আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। বর্তমানে ভারত ও পাকিস্তানের সীমান্তে যুদ্ধাবস্থা, গোলাগুলি, হামলা ও পাল্টা হামলা সবই চলছে। আর ঠিক এই সময়ে বহু মানুষ জিজ্ঞাসা করছে, এটাই কি সেই গাজওয়াতুল হিন্দের শুরু? গাজওয়াতুল হিন্দ, যে যুদ্ধের ভবিষ্যৎবাণী করেছিলেন আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই যুদ্ধ কি শুরু হয়ে গেছে এখন? ইতিহাস ও হাদিস গবেষকরা দীর্ঘদিন ধরেই আলোচনা করে আসছেন একটি মহান যুদ্ধের ব্যাপারে, যা সংঘটিত হবে ভারতের মাটিতে। হাদিসে বলা হয়েছে, আমার উম্মতের একটি দল হিন্দে যুদ্ধ করবে, আল্লাহ তাআলা তাদের বিজয় দান করবেন। আজকে যখন ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়েছে, তখন অনেকে ইসলামপন্থী মানুষ মনে করছেন এটাই সেই যুদ্ধ হতে পারে। বিশেষ করে ভারতের মুসলিম নির্যাতন, কাশ্মীর পরিস্থিতি ও ধর্মীয় বিদ্বেষপূর্ণ রাজনীতি দেখে কেউ কেউ মনে করছেন শেষ যুদ্ধের ময়দান প্রস্তুত হয়ে যাচ্ছে। মাত্র কিছুদিন আগেও সীমান্তে ড্রোন হামলা, সার্জিক্যাল স্ট্রাইক ও যুদ্ধ বিমান গুলির খবর এসেছে। ভারত দাবি করছে তারা পাকিস্তানের সন্ত্রাসী ঘাঁটিতে হামলা চালিয়েছে। পাকিস্তানও জবাব দিয়েছে, পাল্টা হামলা হয়েছে। এই অবস্থায় প্রশ্ন উঠেছে, এই দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে যুদ্ধ যদি আরও বড় আকার ধারণ করে, তবে তা কি কেবল আঞ্চলিক থাকবে, নাকি এটা হবে সেই ভবিষ্যৎবাণীকৃত গাজওয়াতুল হিন্দ? অনেক আলেম বলছেন গাজওয়াতুল হিন্দ এমন এক যুদ্ধ যেখানে একদল মুসলিম বিজয়ী হবে এবং শহীদের মর্যাদা লাভ করবে। অনেকে আবার এটিকে কিয়ামতের আলামতের অংশ মনে করেন। বর্তমান ভারত পাকিস্তান যুদ্ধ সেই আলামতের সাথে কতটা মিল রাখে তা সময়ই বলে দেবে। তবে একথা মনে রাখতে হবে, গাজওয়াতুল হিন্দ সম্পর্কে হাদিস বিশুদ্ধ হলেও এর ব্যাখ্যা ও সময়কাল নিয়ে মতপার্থক্য আছে। তাই কোনো চূড়ান্ত সিদ্ধান্তে যাওয়া উচিত নয়, বরং আমাদের উচিত আত্মশুদ্ধি, আমল বৃদ্ধি এবং আল্লাহর কাছে দোয়া করা, যেন আমরা ফিতনা থেকে রক্ষা পাই। সকলের মনে এখন একটাই প্রশ্ন, এটাই কি সেই যুদ্ধ? এই প্রশ্নের উত্তরে বলতে হয়, সময়ই বলে দেবে। তবে ইতিহাসের নতুন অধ্যায় যে শুরু হয়েছে তা বলার অপেক্ষা রাখে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের সহি বুঝ দান করুন। আমিন।